আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার ছোলার কাবাব তৈরির রেসিপি এবং কাবাব সংরক্ষণ পদ্ধতি। ইফতারের সময় পরিবেশন করতে পারেন ছোলার কাবাব, সবাই অনেক বেশি পছন্দ করবে ইনশাআল্লাহ। ভীষণ মজার ছোলার কাবাব একবার বানিয়ে সারা রমজান সংরক্ষণ করে খেতে পারবেন। তো চলুন আর দেরি না করে শুরু করি। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে দুই কাপ পরিমাণ ছোলা দিয়ে দেব। বোলটা ভর্তি করে ফুটন্ত গরম পানি দিয়ে দেব। ছোলাগুলো ভিজিয়ে রাখবো প্রায় দুই তিন ঘন্টা সময়ের জন্য। দুই তিন ঘন্টার জন্য রেস্টে রাখার ফলে ছোলাগুলো বেশ ফুলে উঠেছে। এবার ছোলাগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। তার জন্য ছোলাগুলোকে একটা কড়াইতে নিয়ে বেশি পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। খুব ভালোভাবে সিদ্ধ করা হয়ে গেলে এগুলোকে পাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ড করার পর এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। এখানে একটু বেশি পরিমাণ পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করতে হবে। বেরেস্তা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ টমেটো সস। এখানে পেঁয়াজের বেরেস্তা এবং টমেটো সস অবশ্যই ব্যবহার করবেন, তা না হলে কিন্তু কাবাবের আসল টেস্ট পাওয়া যাবে না। এবার এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। তারপর দিয়ে দেব এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। আরও দিয়ে দেব এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। একই সাথে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এখানে অবশ্যই ভাজা ভাজা জিরার গুঁড়া ব্যবহার করবেন। এবার এক চা চামচ একটু ভরে ভরে গরম মশলার গুঁড়া দিয়ে দেব। এবার এক মুঠো পরিমাণ ধনিয়া পাতা একটু ছিঁড়ে দিয়ে দেব। বেশি কুচি কুচি করে দেওয়ার প্রয়োজন নেই। একই সঙ্গে দিয়ে দেব অল্প কিছুটা পুদিনা পাতা। ছোলার কাবাবে পুদিনা পাতা দেওয়ার ফলে কাবাবের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এবার একটা লেবুর রস দিয়ে দেব। তারপর একটা ডিম দিয়ে দিচ্ছি।
এবার হাত দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে হাত দিয়ে মেশানোর চেষ্টা করবেন, এতে সব কিছু খুব ভালোভাবে মেশানো যায়। এবার কাবাবের শেপ দিয়ে নেব। কাবাবের শেপ দেওয়ার জন্য দুই হাতে কিছুটা পরিমাণ সয়াবিন তেল মেখে নিয়েছি, এতে কাবাবের শেপগুলো দিতে খুবই সুবিধা হবে। প্রথমে কিছুটা কাবাবের মিশ্রণ নিয়ে নেব, তারপর চেপে চেপে গোল করে নেব। এবার দুই হাত দিয়ে হালকা করে চেপে নেব। তৈরি হয়ে গেল কাবাব। এখানে আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটু কাবাবের মিশ্রণ নিয়ে চেপে চেপে গোল করে নেব, তারপর হাত দিয়ে হালকা করে চাপ দিলেই কাবাবের শেপ তৈরি হয়ে যাবে। এভাবে আমি একটি একটি করে সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে একটা প্লেটে ছড়িয়ে রাখবো বেশ কিছুক্ষণ, তারপর ডিপ ফ্রিজে রেখে দেব দুই ঘন্টা সময়ের জন্য। ডিপ ফ্রিজ থেকে বার করে পাঁচ মিনিট অপেক্ষা করব। তারপর আস্তে আস্তে করে প্লেট থেকে উঠিয়ে একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। পুরো রমজান মাস জুড়ে ফ্রিজে রেখে খেতে পারবেন। যখন ভাজবেন তার ঠিক তিরিশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে তারপর চুলায় অল্প আঁচে এবং অল্প তেলে কাবাবগুলো ভেজে নেবেন। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন আপনাদের মূল্যবান মতামত, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে। এবং এরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অপশন সিলেক্ট করে রাখবেন, এতে করে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।